প্রথম বিষয় হচ্ছে আওয়ামী লীগের সময় নির্বাচন হয় নাই, এটার জন্য আওয়ামী লীগ দায়ী। এটার জন্য কি নির্বাচনের আইন কানুন দায়ী? আইন কানুন যদি তারা মেনেই নির্বাচন করতো তাহলে তো এটা বৈধ নির্বাচন হতো, মানুষ বলতো যে একদম নিয়ম মেনে নির্বাচন হয়েছে, কোনো ত্রুটি হয় নাই, ভোটটা গোনা হয়েছে। নির্বাচনের প্রথম শর্ত হচ্ছে আপনি নির্ভয়ে ভোট দিতে পারবেন, সবাই ভোট দিতে পারবে। আর দ্বিতীয় শর্ত হচ্ছে সেই ভোটটা গুনে ফলাফলটা সঠিকভাবে বলতে হবে। এই দুইটা সহজ আইন নতুন যে সংস্কার করবে, আমি রিফাতকে জিজ্ঞেস করতে চাই, এই দুইটা বদলাইতে পারবেন আপনারা? যে না পারবেন নাকি?
না, আমি সেটা বলতেছি না।
না না, আমি উত্তর দিয়েন না, উত্তর দিয়েন না, উত্তর দিয়েন না, পরে দিয়েন।
দেখুন, আমি একটা ছোট্ট, আমি ওকে ওকে আচ্ছা, ওকে।
হ্যাঁ, কিন্তু এই দুইটা কিন্তু তারাও বদলাইতে পারবে না। নির্বাচন হলে ভোট দিবে লোকে এবং ভোটটা গোনা হবে। আওয়ামী লীগ এটা অ্যালাউ করে নাই, দোষ তো আওয়ামী লীগের। যে খুন করে খুনির দোষ, নাকি রাস্তা দিয়ে যে হেঁটে যাচ্ছিল বুলেট প্রুফ ভেস্ট না পরে তার দোষ? খুনির দোষ। এখন যদি কেউ বলে সকলকে বুলেট প্রুফ ভেস্ট পরতে হবে কারণ খুনি আমাদেরকে খুন করে, মোটেও না। আপনি খুনিকে ধরবেন। মানুষ তো তার ফ্রিডম অফ চয়েস বাদ দিবে না খুনির ভয়ে। মানুষ সুন্দর সুন্দর জামা কাপড় পরে ঘুরবে, যেমন আপনি স্যুট পরে ঘুরছেন, আমি এটা পরেছি, রিফাত একটা চমৎকার টি শার্ট পরেছে। কিন্তু কথা এমনভাবে বলা হচ্ছে যে আওয়ামী লীগ যেহেতু ঠিকমতো নির্বাচন করে নাই, এটা নির্বাচনের পদ্ধতির দোষ। নির্বাচনের পদ্ধতি মেনে তারা নির্বাচন করে নাই বলেই আওয়ামী লীগের নির্বাচন ভুল হয়েছে। পদ্ধতি মানলে তো ঠিকমতো নির্বাচন হতো। যেভাবে নির্বাচন এর আগে হয়েছে, যে নির্বাচনগুলি গ্রহণযোগ্য, সেইখানে কি অন্য কোনো পদ্ধতিতে জনগণ ভোট দিয়েছিল? এইভাবেই ভোট দিয়েছিল, কিন্তু সেই ভোটটা গোনা হয়েছিল। সেই ভোটটাকে কেউ প্রভাবিত করতে পারে নাই, সেই ভোটটাকে কেউ জোর করে নিজের বাক্সে নিতে পারে নাই। সমালোচনা হইলে হবে আওয়ামী লীগের, কিন্তু নির্বাচনের সমালোচনা তো হইতে পারে না। নির্বাচনের পদ্ধতি পৃথিবীর সব জায়গায় এটাই।
নির্বাচন ব্যবস্থা নিয়ে কথা বলা হচ্ছে
নির্বাচন ব্যবস্থার মধ্যে কি ত্রুটি আছে সেটা কি নিশ্চিত করা হয়েছে? নির্বাচন যে পরিচালনা করে তার মধ্যে ত্রুটি আছে। নির্বাচনের ত্রুটি ঠিক করার জন্য ডিসিএসপি বদলি করছে এখন, তার মানে ডিসিএসপি যে বদলি করে তার প্রবলেম। এটা তো ডিসিএসপির তো আর নির্বাচনী ব্যবস্থা ঠিক করে দেয় নাই। তাহলে এই সরকার, যে সরকার এখন আছে, বলা হচ্ছে সিস্টেম করাপ্ট হইলে নির্বাচন করাপ্ট হয়েছে, সিস্টেম করাপ্ট ছিল। এই সরকারের সিস্টেম তো করাপ্ট না। এই সরকার তো নির্বাচনকে প্রভাবিত করবে না। এই সরকার তো নিজের প্রার্থী দাঁড় করায় সেই প্রার্থীকে ভোট ছাড়া নির্বাচিত করে আনবে না। তাহলে এইখানে প্রবলেমটা কোথায়? এখানে কিন্তু আসলে কোনো প্রবলেম নাই। এখানে প্রবলেম হচ্ছে ওইখানে আমাদের মন মতো সবকিছু হইতে হবে, সব আমাদের ইচ্ছা মতো হইতে হবে।
জি,
এবার আসেন, মবক্রেসি শব্দটা খারাপ কিনা? মবক্রেসি শব্দটা খারাপ না, মব খারাপ, অতএব মবকে যে নামেই ডাকা হোক সেটা খারাপ। মব কি ভালো?
না,
আওয়ামী লীগ আমলে মব করেছে সেটা খারাপ, এই আমলে মব হইল সেটা খারাপ, সব আমলে মব খারাপ।
সব আমলেই খারাপ নয়।
খারাপ মানে খারাপ, খারাপের আবার তো কোনো যুগ নাই যে আগের যুগে খারাপ ভালো ছিল।
আমি ভালো বলিনি, আমরা বলছি যে নতুন কোনো শব্দ আমরা শুনতে পাইলাম না, এই শব্দগুলো আমরা কেন শুনি নাই?
আসেন নতুন শব্দ, এইবার আসেন নতুন শব্দ যে শুনতে পায় না সে বলে ষড়যন্ত্র হচ্ছে। ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের রাজনীতির সবচাইতে পুরনো শব্দ। সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, হুমায়ুনের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, ইব্রাহিম লোদির বিরুদ্ধে ষড়যন্ত্র হয়। বাংলাদেশের জনগণ যখন কোনো কিছু এক্সপ্লেইন করতে পারে না তখন বলে এটা ষড়যন্ত্র।
ষড়যন্ত্র যদি জানেনি তাহলে ষড়যন্ত্র কে করে? এই যে দেখেন, এই উপদেষ্টা সাহেব বলেছেন ষড়যন্ত্র যাদের খোঁজার কথা ছিল তারা জানতো না, তারা রিপোর্ট দিতে পারে নাই, তারা বলতে পারে নাই যে ষড়যন্ত্রের বিরাট অবস্থা তৈরি হবে এই ওইখানে। তাহলে ষড়যন্ত্র যাদের আবিষ্কার করার কথা তারা বসে বসে কি করে? তারা ষড়যন্ত্র ধরতে পারে না, নাকি তারা জানে ধরছে না? জনগণের প্রশ্ন তো ওইখানেই, জনগণ চায় জনগণের রায় দিতে। এইবার আসেন বাংলাদেশের এই যে আইনের অবনতি, এই যে অবস্থার অবনতি, রিফাত চমৎকারভাবে স্বীকার করেছে যে এই অবনতির দায় এই সরকারের আছে, তারা নিয়ন্ত্রণ করতে পারছে না। তো আগের সরকার ছিল ফ্যাসিবাদী, তারা মানুষকে পিটাতো, তারা মানুষকে খুন করতো, তারা মানুষকে বরফ দিয়ে কি কি বানাবে সব পদ্ধতি সে বলতে পেরেছে। এই সরকার তো এগুলো করে না। তাহলে এই সরকার যদি এগুলো নাই করে, যারা এই ধরনের মব করছে তাদেরকে সরকার ধরছে না কেন? তাদেরকে কেন সরকার শাস্তির আওতায় নিয়ে আসছে না? সরকার কেন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির কারণে এমন একটা আইন শৃঙ্খলার পরিস্থিতি আমাদেরকে উপহার দিচ্ছে না?
তারা তো প্রেশার গ্রুপ, মব বলা হচ্ছে না সরকারের পক্ষ থেকে।
না, ওইটা তো আমি আসি, ওইটা তো আমরা এখন দেখতেই পেয়েছি। তাহলে এই সরকার কেন আওয়ামী লীগের চাইতে একটা উন্নততর জায়গাতে আমাদেরকে নিয়ে যেতে পারছে না? জনগণ বাধা দিচ্ছে সরকারকে, আমি আপনি বাধা দিচ্ছেন, রিফাতরা বাধা দিচ্ছে। কেউ কি এই সরকারের বিরুদ্ধে আছে আসলে? কেউ কি তাদেরকে বলেছে যে আপনারা যদি আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য যথাযথ ব্যবস্থা নেন আমরা সেটা হইতে দিব না? কেউ তো বলে না এই কথা। তাহলে এই সরকার পারছে না কেন? এই সরকারের তো চাপিয়ে দেওয়ার কিছু নাই, এই সরকারকে তো দুষ্টের দমন এবং শিষ্টের পালন করার কথা। কিন্তু সরকার সিলেক্টিভ। সরকার কিছু মবকে প্রেশার গ্রুপ বলে, আর কিছু মবকে বলে যে কোনোভাবেই সহ্য করা হবে না। এরকম হইলে তো হবে না। মবের তো জাতপাত নাই, মবের তো আর আওয়ামী লীগ বিএনপি নাই, মব is mob. এই যে selective judgement, that selective judgement has created all these problems throughout the years. বাংলাদেশের আজকের যে অবস্থা, এর কারণ হচ্ছে আমার দল ভালো, আপনার দল খারাপ, আমার গুন্ডা ভালো, আপনার গুন্ডা খারাপ। কিন্তু গুন্ডা সবারটাই খারাপ, গুন্ডামি মানে জিনিসটাই খারাপ। কিন্তু এইটা তো কেউ যাচ্ছে না। কেন একজন দায়িত্বশীল ব্যক্তি বলবেন যে এটাকে আমি মব বলবো না, এটাকে আমি প্রেশার গ্রুপ বলবো? তাইলে আমরা কি মবকে মবক্রেসি না বলে, মবকে মব না বলে আমরা প্রেশার গ্রুপ বলবো? আমরা বলবো প্রেশারোক্রেসি, চাপের রাজত্ব।
জি।
নতুন টার্মস আবিষ্কার করার দরকার নাই, নতুন আচরণ আবিষ্কার করা দরকার। আপনি কানাকে কানা ডাকেন, আর চক্ষুহীন ডাকেন, আর দৃষ্টি প্রতিবন্ধী ডাকেন, কানা ইজ কানা, কানার নাম পদ্মলোচন দিলে হবে না।